ইয়েমেনে মৃত্যুদণ্ড পাওয়া ভারতীয় নার্সকে ক্ষমা করবেন না মাহাদির পরিবার, প্রাণের বদলা প্রাণ, যে কোনো সময় কার্যকর নিমিষার ফাঁসি। প্রাণ রক্ষা হচ্ছে না ভারতীয় নার্স নিমিষা প্রিয়ার। ব্যর্থ হয়ে গেল তার পরিবার ও ভারত সরকারের সব প্রচেষ্টা। মাহাদি নামে যে ইয়েমেনি নাগরিককে হত্যা দায়ে মৃত্যুদণ্ডের সাজা পেয়েছিলেন প্রিয়া, সেই মাহাদির পরিবার সাফ জানিয়ে দিয়েছেন মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো শাস্তি তারা মানতে রাজি নন। ফলে ব্লাড মানি দিয়ে প্রিয়াকে বাঁচানোর শেষ চেষ্টাও বিফলে গেল। দু হাজার সতেরো সালে ইয়েমেনে থাকাকালে মাহাদির সঙ্গে আলাপ হয় ছত্রিশ বছর বয়সী নিমিষা প্রিয়ার। এই মাহাদির সঙ্গেই সানায় নিজের ক্লিনিক তৈরি করেন তিনি। কিন্তু একসময় দুজনের মধ্যে সমস্যা শুরু হয় এবং সেই রেশ ধরে শেষ পর্যন্ত ঘুমের ইঞ্জেকশন দিয়ে মাহাদিকে হত্যা করে নিমিষা। দু হাজার সতেরো সালের পঁচিশ জুলাই সেই ঘটনার পর গ্রেফতার হন তিনি। পরের বছর দোষী সাব্যস্ত হয়ে মৃত্যুদণ্ডের সাজা পান ওই ভারতীয় নারী। সুপ্রিম কোর্টে নিমিষার আপিল খারিজ হওয়ার পর ইয়েমেনের প্রেসিডেন্ট রাশাদ আল আমিনিও মৃত্যুদণ্ডে চূড়ান্ত সম্মতি দেন। সবশেষ বাকি ছিল নিহতের পরিবারের ক্ষমা। কিন্তু মিলিয়ন ডলারের বিনিময়েও মাহাদির পরিবার তাকে ক্ষমা করতে রাজি না হওয়ায় শেষ পর্যন্ত ফাঁসিতেই ঝুলতে হচ্ছে ভারতীয় সেই নার্সকে। মাহাদির পরিবার বলছে, অর্থ নয়, ইসলামের বিধান মতে কিসাস মানে প্রাণের বদলা প্রাণী হবে চূড়ান্ত বিচার। এখন যে কোনো সময় মৃত্যুদণ্ড কার্যকর হবে ভারতীয় ওই নারী নিমিষা প্রিয়ার। শাহনাজ রিটন, পতাকা সারথি, বাংলাদেশ।